দ্বিতীয় পর্বে খেলা শুরু হচ্ছে। ছোট্টু ভূত বাহিনী ভার্সেস সৌরভ মুন্ডা হাসা জাহাঙ্গীর বাহিনী। তাকে এসছে পোষেন Raidighi gol park থেকে সরাসরি। দারুণ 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 পয়েন্ট, দারুণ। হোসেন কি পয়েন্ট নিয়ে গেল, এই পয়েন্টটা 1 লক্ষ টাকা থেকেও মূল্যবান। সৌরভ মুন্ডাকে তুলে নিল হোসেন। টার্নিং পয়েন্টে যে পয়েন্টটা নিয়ে গেল 1 লক্ষ টাকা থেকেও মূল্যবান। রায়দিঘির মাঠে যে চ্যাম্পিয়ন হবে 2025 সালের সেরা শিরোপা অর্জন করবে, তার সম্মান আলাদা। আর রায়দিঘির মাঠের খেলার মজাটা আলাদা। দারুণ। আবার আক্রমণে রিয়াসউদ্দিন হালদার, বাড়ি কুলপি থানার অন্তর্গত দৌলতপুর গ্রামে। প্রিয় দর্শক, আক্রমণ, ফুলবাগিচার আমিরুল আক্রমণ করলো। জয়নগর থানার অন্তর্গত ফুলবাগিচার আমিরুল। আশফাকুল্লাহ, খেলা জমে গিয়েছে। তিন ছড়ির ডাক, তিন ছড়ির ডাক রিস্ক নেওয়া মানে চুলের উপরে দাঁড়িয়ে থাকা। এই বাচ্চা সামনে সরায়। সৌরভ মুন্ডা, সৌরভ মুন্ডা পয়েন্টে চলে গেল।
এবছর ব্যবসা সমিতি পরিচালনা ও শারদোৎসব কমিটির ব্যবস্থাপনায় হাডুডু জগতের প্রথম ধারা লিগ পর্যায়ে খেলা।
নিজাম উঠে গিয়েছে।
সন্ধ্যা থেকে খুবই সুন্দর খেলা হচ্ছে এবং শিয়ানা শিয়ানা খেলা হচ্ছে। কখনো এই খেলা A1 fancy জুয়েলার্সের দিকে ঢলছে, আবার কখনো কালিকাপুর শান্তি সংঘ দিকে ঢলছে। দর্শকবৃন্দ বহুত আনন্দ উপভোগ করছেন।
আমিরুলের পায়ে হাতের চোট লাগলো। আশফাকুল্লাহ, আমির, যে দল চ্যাম্পিয়ন হবে সে পাবে মাত্র 40,000 টাকা ও সুদৃশ্য ট্রফি। টাকাটা বড় কথা নয়, Raidighi gol park থেকে চ্যাম্পিয়ন হওয়াটা বড় কথা। দ্বিতীয় প্রাইজ রয়েছে 20,000 টাকা, সুদৃশ্য ট্রফি। পয়েন্ট নিতে পারল না। খেলা একবার ছোট্টুর দিকে ঘুরছে আর একবার সৌরভ মুন্ডার দিকে ঘুরছে। ও আমির, আমিরকে মেরে চলে গেল সৌরভ মুন্ডা। তবে সৌরভ মুন্ডা প্রথম থেকে যেভাবে খেলে আসছে, তো আমার মনে হয় ম্যান অফ the series হবে দাবিদার সৌরভ মুন্ডা। আর গালার দিক থেকে যদি বিচার করা হয়, সোউপ সরকার গালাস সেরা হতে পারে। তবে এটা আমার ব্যক্তিগত মত, কাউন্সিলের মত, যেটা হবে সেটাই ফাইনাল। ও মৌর হয়ে গেল, সরাসরি সীমানার বাইরে। আসফাকুল্লাহ টিমে দারুণ পয়েন্ট, দারুণ। এই প্রতিকূলতার মধ্যে দিয়ে আসফাকুল্লাহকে অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা রইল। কি সুন্দর পয়েন্ট এনেছে। দেখা যাক কি ঘটনা ঘটে। চড়াই তো মনে হচ্ছে হয়েছে, চড়াই হয়ে গেল। সৌরভ মুন্ডা অসুস্থ হয়ে কাতরাচ্ছে। চড়াই হয়ে গেল, খেলা শুরু হচ্ছে। নিজাম আক্রমণে, পয়েন্ট নিতে পারলো না আশফাকুল্লাহ। তবে অন্য ম্যাচের তুলনায় আশফাকুল্লাহ ফাইনালে ভালো খেলছে, খুব বুদ্ধিমান প্লেয়ার। ময়ূর হয়ে গেল আশফাকুল্লাহ, ময়ূর হয়ে গেল আশফাকুল্লাহ। রেজা তাকে গিয়েছে পেশাগত গালা। দেখা যাক যদি পয়েন্ট না নিতে পারে কিন্তু কোর্ট পড়ে যেতে পারে। পয়েন্ট নিয়ে চলে গেল, কোর্ট পড়ে গেল, কোর্ট পড়ে গিয়েছে, কোর্ট পড়ে গিয়েছে দর্শক।
খেলা এখনো বাকি আছে, খেলা এখনো বাকি আছে, এখনো অনেক কিছু পরিস্থিতি ঘটতে পারে।
4 মিনিট। এবার গতি দে।
দেখা যাক এই মুহূর্তের খেলার ফলাফল। সৌরভ মুন্ডা, সৌপ সরকার 1-0 করে এগিয়ে রয়েছে। হাফ টাইম হয়ে গেছে, চড়াই হয়ে গেল। প্রিয় দর্শক, সম্ভবত এই মাঠ থেকে দর্শক কিন্তু উড়ে সব দাঁড়িয়েছে, মানে দর্শকরা কি বুঝতে পারছে যে সৌপ সরকার চ্যাম্পিয়ন হয়ে গিয়েছে? এটাই কি বোঝাচ্ছে? ডাকে ভূত, পয়েন্ট নিয়ে চলে গেল ভূত। এই মাঠ থেকে গত বছর কে চ্যাম্পিয়ন হয়েছিল? সৌপ সরকাররা। গত বছর চ্যাম্পিয়ন হয়েছে সৌপ সরকার এই মাঠ থেকে। ছোট ছিল তাই না? গত বছর এই মাঠ থেকে সৌপ সরকার চ্যাম্পিয়ন হয়েছে, এবছর তাদের দ্বিতীয় চ্যাম্পিয়ন, পরপর 2 বছর চ্যাম্পিয়ন হয়ে গেল ভূত। তো যদিও খেলা এখন শেষ হয়নি, খেলা যতক্ষণ না শেষ হবে ততক্ষণ ঘোষণা করতে পারি না। তো খেলা অনেক বাকি রয়েছে, তবে যে সময় বাকি রয়েছে আমার মনে হয় কোর্ট আদায় করা সম্ভব নয়। সত্যি টুর্নামেন্টের প্রথম থেকে শেষ পর্যন্ত যা খেলা হয়েছে, আজ থেকে 20 বছর আগে এরকম খেলা হতো, প্রত্যেক টিমে 7টা করে স্টার প্লেয়ার। সেই 20 বছর পরে আমরা রায়দিঘির মাঠে খেলা দেখতে পাচ্ছি, হাজার হাজার দর্শকের এবং 7টা করে মাথার প্লেয়ারদের নিয়ে খেলা। যে কোনো প্লেয়ারকে নিয়ে টিম গঠন করতে পারে যে কোনো ক্যাপ্টেন। আজ থেকে 20 বছর আগে এরকম হতো। আবার ভূত, উঁচিয়ে তুলে নিল সোউপ সরকার, বুকে উড়ে দিল সেই ভূতকে সোউপ সরকার। গত বছরের চ্যাম্পিয়ন সোউপ সরকার এবছরও চ্যাম্পিয়ন হতে চলেছে। চ্যাম্পিয়নের দোরগোড়া দাঁড়িয়ে রয়েছে।
আমাদের
মৌল হয়ে গেল, আশফাকুল্লাহ পয়েন্ট নিয়ে চলে এলো। অল্প সময় বাকি রয়েছে, পয়েন্ট নিয়ে চলে গেল। পরপর 2 বছর চ্যাম্পিয়ন সোউপ সরকার।
2 বছর কোথায়? পরপর এই 6-7 বছর ছিল।
তাই
ফার্স্ট, সেকেন্ড, ফার্স্ট, এই 2 বছর, আগের বছর ফার্স্ট হচ্ছিল। আমাদের একটু দেখাও।
এ ভাই, এই বোর্ড আছে, বোর্ড
এত কাছাকাছি আসবেন না, এত কাছাকাছি আসবেন না, খেলাটা এখনো সমাপ্ত ঘোষণা হয়নি কিন্তু। দর্শকবৃন্দ,
চ্যাম্পিয়ন হয়ে গেল সোউপ সরকার।
এইমাত্র রায়দিঘি ব্যবসায়ী সমিতি এবং 58তম শারদোৎসব কমিটির পরিচালনায় যে হাডুডু খেলা, সেই খেলায় চ্যাম্পিয়ন হলো কালিকাপুর শান্তি সংঘ এবং রানার্স হলেন A1 fancy jewellers. উভয় টিমের ক্যাপ্টেনকে বলবো আপনারা মাঠেই থাকবেন, আমরা পুরস্কার বিতরণী অনুষ্ঠানটা এখনোই শুরু করে দিতে চাইছি। উভয় টিমের ক্যাপ্টেনকে বলছি আপনারা মাঠেই থাকবেন, আমরা পুরস্কার বিতরণী অনুষ্ঠান এখনোই শুরু করে দেব।
58তম দুর্গোৎসব কমিটি, শারদোৎসব কমিটি এবং বাজার ব্যবসায়ী সমিতির তত্ত্বাবধানে যে হাডুডু খেলা আয়োজন করা হয়েছিল, এইমাত্র আমরা এবছরের চ্যাম্পিয়ন টিম পেয়ে গিয়েছি। চ্যাম্পিয়ন কালিকাপুর শান্তি সংঘ, ক্যাপ্টেন রাজা মোল্লা।
চ্যাম্পিয়ন হয়ে কিরকম কাঁদছে দেখুন সৌরভ মুন্ডা।
রাজা মোল্লার টিম চ্যাম্পিয়ন এবং রানার্স আপ হয়েছে A1 fancy jewellers, captain Rehan Baidya. উভয় টিমকে জানাই বাজার কমিটির পক্ষ থেকে হার্দিক অভিনন্দন।
চ্যাম্পিয়ন হয়ে কেঁদে ফেললেন সৌরভ মুন্ডা।
খুব সুন্দর আমরা টোটাল টুর্নামেন্ট দেখলাম এবং সুন্দরভাবে সমাপ্ত হলো।
চ্যাম্পিয়ন হয়ে কেঁদে ফেললেন সৌরভ মুন্ডা।
এর জন্য প্রত্যেকটা দর্শকবৃন্দকে, প্লেয়ারদেরকে আমরা অসংখ্য ধন্যবাদ জানাই।
চ্যাম্পিয়ন হয়ে সৌরভ মুন্ডা কেঁদে ফেললেন।
তাদের এই সহযোগিতা না পেলে আমরা এত সুন্দরভাবে খেলাটা সমাপ্ত করতে পারতাম না। অসংখ্য ধন্যবাদ।
চ্যাম্পিয়ন হয়ে সৌরভ মুন্ডা কেঁদে ফেললেন। চ্যাম্পিয়ন হয়ে সৌরভ মুন্ডা কেঁদে ফেললেন।
হ্যালো,
ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ আপনাদের সকলকে। রায়দি।